ত্রিভুবন হাসে দেখি তোমার দয়ায়।
যে একটানা তিন চার বছর তো কন্টিনিউ ওষুধ চলবেই, তবুও গ্যারান্টি দিচ্ছে না।
গুড মর্নিং বন্ধুরা, আজকের ঘরের পুজো দিয়েই অর্থাৎ রাধা গোবিন্দ সেবা দিয়েই আজকে নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। প্লিজ তোমরা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন সময় হচ্ছে সকাল এগারোটা, আর জানোই তো প্রচুর ঠান্ডা পড়েছে। আর তাছাড়া আমার নতুন করে আর কিছু বলার নেই আমার কন্ডিশনের কথা। তো উঠতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। লেট হলেও কি বলো তো, কাজ সারতে সারতে না অনেকটা লেট হয়ে যাচ্ছে। মানে ইচ্ছা থাকলেও উপায় নেই, মানে যতই ভাবি তাড়াতাড়ি করব কিন্তু তাড়াতাড়ি আর করতে পারি না, যার জন্য অনেকটাই লেট হয়ে গেল। তো সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে এইসবে পুজো পাঠ কমপ্লিট হলো। এবারে ওপরে যাব, গিয়ে রান্নাবান্নার দিকে। রান্নাবান্না হয়তো মনে হয় করা হবে না, কেননা এগারোটা দশ পনেরো বেজেই গেছে। আমার আবার জানোই তো আজকে ডিউটি আছে, ডাক্তার দেখাতে যেতে হবে। তো ভেবেছিলাম অনেক সকালে উঠবো, কিন্তু না, উঠতে পারিনি। ওই যে বললাম না, ইচ্ছা থাকলে উপায় নেই, মানে যতই ভাবি যে উঠবো সকাল সকাল, কিন্তু সেটা আমার হয়ে ওঠে না। তো যথারীতি ওপরে আসলাম, পুজো পাঠ সেরে ওপরে এসেই রেডি হয়ে গেলাম। সোনামার বাবা আজকে কাজে যায়নি, ও এসে বলছে তাড়াতাড়ি নাও, মানে ডাক্তারবাবু চলে আসবে, আর আমাদের ফার্স্টেই নাম আছে, তো ওই জন্য আমি সঙ্গে সঙ্গেই রেডি হয়ে গেলাম। আর বাবা বলল আমি রান্না করছি, ওই জন্য বাবাই রান্না করছে আজকে। তো বাবা আজকে রান্না করবে মাছ দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে তরকারি আর বাঁধাকপির তরকারি করবে। তো ওটাই বাবা রান্না করছে, করুক। আর আমি তো রেডি হয়েই গেছি, এবারে যাই, চলো দেখি আজকে আবার ডাক্তার দেখে কি বলবে। আগেই মানে ভেবেই হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার, কি বলবে আজকে আবার। তো এই দেখো সোনামার বাবা তো বাইরে বেরিয়ে গেছে, তো চলো এবারে যাওয়া যাক। তো ফাইনালি ডাক্তারের চেম্বারে পৌঁছেই গেছি, এই ফার্মেসিতেই বসে আর কি। তো বলছে মিনিট পাঁচেকের মধ্যেই ঢুকে যাবে, তো একটুখানি ওয়েট করে যাই আর কি, ডাক্তার দেখিয়ে নিই, ডাক্তার দেখিয়ে তারপরে কথা হচ্ছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এবারে ওষুধ নেবো আর কি। মানে ডাক্তার যা বললো আর কি, সত্যিই খারাপ রিপোর্ট, কি আর বলবো বলো, নতুন করে কিছু বলার নেই। আমার তো এরকমই কপাল, তাই না, খারাপ হতেই থাকে, আমার সঙ্গে ভালো কিছু কখনোই ঘটে না আর ঘটবেও না।
তো সোনামার বাবা দাঁড়িয়ে আছে, ওষুধগুলো নেবে, ওষুধগুলো নিয়েই বাড়ি যাব। তো চলো ওষুধগুলো আগে নিয়ে নিই, বাড়ি গিয়ে তারপরে কথা হবে আবার।
জাস্ট বাড়ি এলাম, কটা বাজে? একটা কুড়ি বাজে। ডাক্তার যা দেখে বললো, ডাক্তার যে দেখে কি বললো সেগুলো তোমাদের পরে বলছি।
আমার তো বিল আছে।
তো বাবার রান্না হয়ে গেছে, তারাও দেখিয়ে দিই। এই দেখো বাবা রান্না করেছে ভাত, কি করেছে বাঁধাকপির তরকারি, মাছের তেল, আর এইখানে হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল দিয়ে বাবা স্নান করতে গেছে। আর সোনা খাচ্ছে দেখবে ছাদে বসে, ছাদে তো রোদই নেই, ছাদে বসে ভাত খাচ্ছে। সব মেলে দিয়ে গেছে পাশের বাড়ির এইগুলো সব। এই দেখো ভাত খাচ্ছে। সোনা তাকা একটু, তাকা মানে একটু, ওই দেখো ভাত খাচ্ছে, কিসে করে ভাত খাচ্ছে দেখো। চেঞ্জ করে নি, হ্যাঁ চেঞ্জ করে ভাত দিয়ে দিই, আর আমিও দুটো খেয়ে নি, খেয়ে ওষুধ খাই। বাবা কি ঠান্ডা পড়েছে, কি ঠান্ডা কি ঠান্ডা।
ডাক্তার দেখিয়ে এসে হুটোপাটা করে ভাত খেতে বসে গেছিলাম, কেননা সকাল থেকে কিচ্ছু খেয়েছিলাম না, কিছু খাইনি বললেও ভুল হবে, চা বিস্কুট খেয়েছিলাম শুধু, তারপরে আর কিছুই খাওয়া হয়েছিল না। ডাক্তার দেখিয়ে যখন বাড়ি আসলাম তখন প্রায় একটা বেজেই গেছিলো, তাহলে তো খিদে পাবেই তাই না। এসেই সঙ্গে সঙ্গে ছাদের ওপরে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। সোনামার বাবা ভাত বেড়ে দিল, ভাত খেলাম, খেয়ে থালা দুটো কোনো রকমে বেসিনের মধ্যে রেখেছি, আর কিচ্ছু করতে পারিনি। বাবাও ভাত তুলে খেলো, বাবা সোনাকে ভাত দিয়ে দিয়েছিল, এসে দেখছি সোনাকে ভাত দিয়ে দিয়েছে, তোমাদের তো দেখালামই। আর বাবা ভাত তুলে নিয়ে খেলো, আর সোনামার বাবা আমাকে ভাত বেড়ে দিল। খেয়ে এই দেখো বিছানার উপরে বসে গেছি, এত ঠান্ডা লাগছে কি বলবো, প্রচুর ঠান্ডা লাগছে। থালা বাসন ওইভাবেই পড়ে রয়েছে, এঁঠো কাঠা সমস্ত কিছু ওইভাবেই ছড়িয়ে রয়েছে, কিছুই করতে পারিনি। তো ওইভাবে আছে থাক, একটুখানি বসে নিই, তারপরে দেখি করতে পারি কি, আর যদি না করতে পারি তাহলে তো সকালে থাকলোই, কালকে সকালে করব, তাই না? তো এখন তো একটুখানি বসে নিই। আর কি বলতো প্রচুর ব্যথা বেড়েছে, যদিও ওষুধ আবার লিখলো, মানে ওই ওষুধগুলো বাদ দিয়ে দিল, আবার নতুন করে ওষুধ লিখলো।
বলছে একটানা ওষুধ তিন চার বছর খেতে হবে। কি একটা বেশ বললো, কি একটা হয়েছে যেটা মিনিমাম মানুষের থাকে ছাব্বিশ, পঁচিশ থেকে ছাব্বিশ, সেখানে আমার আটান্ন আছে। তো ওটাকে কমাতে গেলে অনেকটাই সময় লাগবে, একটানা ওষুধ খেতে হবে তিন চার বছর, তারপরে যদি ওটা কমানো সম্ভব, এরকমই বললো ডাক্তারে। তো কী রোগ যে হয়েছে আমার, কী রোগে যে আমাকে ধরেছে বলা মুশকিল আছে। তো একটানা তিন চার বছর ওষুধ খেতে হবে মানে ভাবো তাহলে, তাহলে আমাকে কী রোগে ধরেছে, তাই না? তো যাই হোক, সবই আমার কপাল, কপালের ওপরে তো আর কেউ উঠতে পারে না, না? ভগবান আমার কপালে যা লিখে রেখেছে সেটাই তো ঘটবে, তাই না? তো এখন আর নড়াচড়ার মতো শক্তি নেই, এখন একটু এভাবে বসে আছি, বসে থাকি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এখন রাত্রি আটটা কুড়ি বাজে, ডাক্তার দেখিয়ে এসেছি, এসে দুটো খেয়েছি, খেয়ে লেপের মধ্যে ঢুকেছি। একবার মাত্র আমি উঠেছি, সোনামার ম্যাডামকে চা বানিয়ে দিয়েছি, অনেক কষ্টে উঠে চাটা বানিয়ে দিয়েছি। তারপরে অনেকবার চেষ্টা করলাম ওঠার, কিন্তু এখনও পর্যন্ত উঠতেই পারিনি। কখন রান্না হবে, কখন খাওয়া হবে কিচ্ছু জানি না। সোনামার বাবা সেই বাজারে গেছে, কখন বলো তো, আমাকে ডাক্তার দেখিয়ে ভাত খেয়েছে, খেয়ে সেই বাজারে গেছে, এখনও আসার নামে কোনো খোঁজ নেই। তাহলে কখন রান্না হবে আর কখন খাওয়া হবে তোমরাই বলো। আমি এতবার চেষ্টা করলাম, উঠতেই পারছি না। আর যে ওষুধটা দিয়েছিল আমাকে এক্সট্রা ব্যথা কমানোর জন্য, সেটা মাত্র চার দিনের জন্যই দিয়েছিল, চার দিন খাওয়া হয়ে গেছে, আর ওষুধ নেই। আর ওই ওষুধটা খেতেও বারণ করেছে, আমি খেতেও পারবো না। তো এই ওষুধটা সবে স্টার্ট হয়েছে, এবার একটু তো সময় দিতে হবে, তাই না? তারপরে তো কমবে। কিন্তু একটা মাত্র ওষুধ খেয়েছি দুপুরবেলায়, আবার রাতের বেলায় আছে, আবার কালকে সকালে আছে। এই সময়টুকুই তো যে যাচ্ছে না,
মেরি মাকুল।
এই সময়টুকুই যাচ্ছে না। এখনও রান্না হয়নি, বাসনপত্র পড়ে রয়েছে, গ্যাস ওইভাবে পড়ে রয়েছে। সারা মানে সেই দুপুর থেকে আজকে সারা রাত চলে যাবে। রেস্ট করার পরেও যদি উঠতে না পারি তাহলে কি হবে বলো তো? ঘর বাড়ির হাল কী হবে? সব জামা কাপড় পালা মেরে রেখে দিয়েছি, ওই ঘরের হাল তো পুরো খারাপ হয়ে গেছে। সকালবেলায় যা গোছগাছ করেছি, এখন পুরো হাল খারাপ। আর বাইরের পরিস্থিতি তো একেবারেই খারাপ হয়ে আছে। এঁঠো কাঠা টেবিল পুরো ছড়িয়ে রয়েছে, গ্যাসটা ছড়িয়ে রয়েছে, ওভেন টোভেন সব কিচ্ছু মুছতে পারিনি, ওইভাবেই রাখা রয়েছে। সকালের অপেক্ষা, যদি সুস্থ না হয় তাহলে ওইভাবেই পড়ে থাকবে, কী আর করা যাবে। আর তো ইচ্ছা করলেও আমি ওই ব্যথার ট্যাবলেটটা খেতে পারছি না।
আর একটানা যে ডাক্তার এতদিন আমাকে ওষুধ খেতে বলবে, আমি এটা ভেবে আশ্চর্য। এমন কী রোগ হয়েছে তোমরাই বলো, যেমন কি এমন রোগ বোঝালো ঠিক আমি ঠিক বুঝলাম না রোগটা কি আসলে বললো, কিন্তু আমি বুঝতে পারলাম না। বলছে একটানা তিন চার বছর তো কন্টিনিউ ওষুধ চলবেই, কন্টিনিউ ওষুধ চলবে, তারপরে যদি ঠিক হয়। তাহলে ভাবো কী রোগে আমি পড়েছি, যে সে রোগ ছাড়ার নয় তিন চার বছরের কম। তবুও গ্যারান্টি দিচ্ছে না যে চার বছর পরেই যে সারবে, এমন গ্যারান্টি দিচ্ছে না, সারতে পারে তাই বলছে, দু ভরসা। দেখা যাক, সোনামার বাবার আসার অপেক্ষা, যখন আসবে তখন রান্না করবে, তখন খাবো। খিদে পেয়েছে কিন্তু কিছু করার নেই। আর ও তো পড়ছে, দেখো এই দেখো পড়ার কায়দাটা একবার দেখো। বসেছিল কিন্তু এখন শুয়ে পড়লো। চলো দেখি কতক্ষণে আসে, তখন তোমাদের দেখাবো, যখন আসে তখন দেখাবো। ফোন করেছিলাম, বলছে এখনো সময় লাগবে। যে ওষুধ লিখেছে তার মধ্যে কিছু পেয়েছে, মানে কিছু বলতে সবই পেয়েছে, একটা ওষুধ পায়নি, ওটাই নাকি আসতে দেরি হচ্ছে। ওটা আসবে, নেবে, তারপরে বাড়ি ঢুকবে। দেখা যাক কতটা সময় লাগে।
সোনামার বাবা বাড়িতে এসেছে প্রায় মিনিট চল্লিশেক হয়ে গেছে। বাড়িতে এলো, বাড়িতে এসে ভাত বসালো, সেই ভাত হলো, তরকারিগুলো গরম করলো, তরকারিগুলো গরম করে এই দেখো এবারে পরিবেশন করে দিচ্ছে। সোনাকে ভাত বেড়ে দিয়েছে, ওকে আবার মাখিয়েও দিতে হবে, কেননা না মাখিয়ে দিলে ও আবার খেতে পারে না, বেশিরভাগ অংশ নষ্ট করে। তো ভাতটা মাখিয়ে দিতে বললাম। আর বাবার জন্য এই দেখো থালায় ভাত বেড়ে দিয়েছে, আমাকে দুটো বেড়ে দেবে, নিজে নেবে, তাহলেই সবাই একসাথে খেয়ে নেব, বুঝলে? তোমরাও খেয়ে নাও, অনেক রাত হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আসছি আবার।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর এখন রাত্রি দশটা দশ বেজেই গেছে। দুঃখের বিষয় একটাই যে কোনো কাজই আজকে করতে পারলাম না, মানে বাসনগুলো আমি ঠিকঠাক নামিয়ে রাখতে পারলাম না। দুপুরবেলায় সে একটা ট্যাবলেট খেয়েছি, তারপর থেকে এখনও পর্যন্ত মানে এতটুকু ব্যথা কমেনি। এখন আরও তিনটে খেলাম, যদি কমে যায় তো বড়ই ভালো। সকালে উঠে তাহলে তোমাদের সাথেও কথা বলতে পারবো আর আমি কাজগুলোও করতে পারবো, কিন্তু কি হবে ঠিক জানি না, বলতে পারবো না ঠিক। যদি এইটুকুও ভালো থাকি তবুও তোমাদের সঙ্গে গল্প করি। তোমরা তো ভালো মতোই জানো যে মানে হান্ড্রেডের মধ্যে যদি আমি নিরানব্বই পার্সেন্টও ভালো থাকি, তবুও তোমাদের সঙ্গে কথা বলি, শেয়ার করি যে কি করছি না করছি, অল্প একটু হলেও আপডেট দিই। কিন্তু যদি হান্ড্রেডে হান্ড্রেডই খারাপ থাকি তাহলে তো আর কোনো কিছুই করা সম্ভব না, তাই না? তো দেখা যাক কালকে কতটা কি করতে পারবো আমি জানি না, যেটুকু পারবো বা যাই পারবো, যেমনই থাকি না কেন একটু হলেও আপডেট আমি তোমাদের দেবো, তাই না? আর যদি ভালো থাকি তাহলে তো বড়ই ভালো, তাহলে সারাদিন কি করছি না করছি সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন অনেকটা রাত হয়েছে, এবারে ঘুমানোর পালা, ঘুমাবো। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল যদি ভালো থাকি তাহলে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।